গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো চলো বন্ধুরা, সেটা কি রেসিপি, কি করে বানাই, তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আজকে আমি বানাবো ডিমের বাটি ভাপা। তো এই ডিমের বাটি ভাপাটা আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করেছি। তো এটা আমার একটা দিদি থেকে রেসিপিটা দেখা, ওই দিদি থেকে দেখে আমি রেসিপিটা কিন্তু করেছি। তো চলো বন্ধুরা, ফার্স্টে আমি বাটি নিলাম, বাটিটার মধ্যে আমি সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়ে তারপর ডিমগুলিকে দিয়ে দিলাম। আর সেক্ষেত্রে ডিমগুলি কিন্তু একদম আস্তে আস্তে দেবে, না হলে কিন্তু কুসুমটা কিন্তু ফেটে যেতে পারে। আর কুসুমটা যদি ফেটে যায়, এটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখো, তারপর আমি সেটার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটু সামান্য নুন। তো দিয়ে আমি এটাকে ভালো করে মানে নাড়বো না কিন্তু। তো তারপর দেখো, কড়াইয়ের মধ্যে আমি এখানে জল ফুটিয়ে রেখেছি, জলটার মধ্যে ডিমগুলি দিয়ে দিলাম। তো তারপর আমি বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। তো দেখো, আমার সেখানে 15 মিনিট পরে সেগুলি হয়ে গেল। তো দেখো, আমি একটা চাকুর বা একটা ছুরির সাহায্যে আমি এগুলিকে এভাবে ঘুরিয়ে দিলে এগুলি উঠে যাবে। তো তেলটা সামথিং একটু বেশি লাগাতে হবে, না হলে কিন্তু উঠতে একটু ঝামেলা হয়ে যায়। তো আমার ঘরে দুজন সদস্য, তো তার জন্য আমি কিন্তু দুইটাই বানিয়েছিলাম। আর এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও খুবই ভালো লাগছে। কারণ আমি ভাত আর রুটির সাথে দুই ধরনের সাথে আমি টেস্ট করেছিলাম, মানে খুব টেস্টি কিন্তু এটা খেতে লেগেছে। তো দেখো, তারপর আমি আবার চলে গেলাম কড়াইয়ের কাছে। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পর আমি এগুলি ডিম ভাপাগুলির মধ্যে আমি এখানে হলুদ মাখিয়ে নিয়েছিলাম, নুনটা মাখাইনি, কারণ ডিমটা আমি যখন ভাপিয়েছি তখন কিন্তু আমি কিন্তু নুন কিন্তু দিয়েছি, তার জন্য আমি নুনটা দেইনি। সামান্য একটু হলুদ লাগিয়ে আমি এটাকে কিন্তু ভেজে নিব। তো বন্ধুরা, ডিমগুলি ভাজতে ভাজতে তোমাদের সামনে একটা কথা বলি। তো আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এটা লাইক করে দিও। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই কিন্তু আমার পেজটি কিন্তু ফলো করে দিও, আর ভিডিওটার মধ্যে একটা কিন্তু like and share করে দিও। তো দেখো, আমার ডিমগুলি কিন্তু ভাজা কিন্তু হয়ে গেল। তো ডিমগুলিকে আমি উঠিয়ে নিচ্ছি।
তো তারপর আমি সেখানে মশলা দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলিকে আমি ভালো করে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়েছি। তো এগুলিকে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে এতক্ষণ খুব ভালো করে আমি কিন্তু ভেজে নিব। তো দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর একটু লবণ। একদম এটাকে কিন্তু কষা কষা মানে রাখবো। তো তোমরা যদি ভাতের সাথে খাও অবশ্যই কিন্তু একটু কিন্তু ঝোল রেখো। তো আমি রুটির সাথে খেয়েছিলাম আর কষাটা দিয়ে কিন্তু ভাতের সাথেও খেয়েছিলাম, কারণ আমার একটু ঝোল জিনিসটা পছন্দ না, আমার একটু মাখা মাখা জিনিসটা ভালো লাগে। তো তার জন্য কিন্তু যারা ঝোল পছন্দ করে এটা কিন্তু ঝোল হিসাবে কিন্তু রাখতে পারো। হচ্ছে ডিমের ভাপা অনেকেই পারো, তা আমি একটু বাটির মধ্যে করে এটাকে একটু, কারণ ওয়াইটি যায় সবসময় ইউনিক কিছু করার জন্য, তো তার জন্য ভালো এটাকে একটু অন্যরকমভাবে করি। ডিম ভাপা তো আমরা সবাই খেয়েছি, তো ভাবলাম এটাকে একটু অন্যরকমভাবে করি। তো এই রেসিপিটা আমার একটা দিদির থেকে নেওয়া। তো দেখো, যাকে আমি বড় যা বলি, তো এই রেসিপিটা আমি একটু করলাম। তো রেসিপিটার মধ্যে তো দেখো, তারপর আমি কিন্তু এটার মধ্যে কিন্তু জিরে গুঁড়া, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। তো বড় যে এটার মধ্যে যেমন ডিমগুলিকে একটু ভাজে নিয়ে আমি কয়েকটা জিনিস একটু এক্সট্রা করেছিলাম। তো দেখো মশলাকে আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপর তোমরা যে পরিমাণ ঝোল খাও সেই পরিমাণ কিন্তু জলটা দেবে। তোমরা কিন্তু চাইলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, because আমার কাঁচা লঙ্কাগুলি এত ঝাল ছিল তো আমি সেই ভয়ে কোনো আর শুকনো লঙ্কা অ্যাড করার কথা আমি ভাবিও নি। তো দেখো তারপর আমি ডিমগুলিকে দিয়ে দিলাম। দেখো ডিমগুলি দেখতে কতটাই সুন্দর, কুসুমগুলি খুব খুব সুন্দর করে করে কিন্তু ভেসে আছে। এই রেসিপিটা এত টেস্টি, মানে পুরো মুখে লাগানোর মতো। যারা একঘেয়ে ডিম খেয়ে খেয়ে মানে বোরিং হয়ে যাচ্ছ তারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করো, ভীষণই কিন্তু ভাল লাগে। তো এটাকে ভালো করে ফুটাবো। তোমরা কিন্তু চাইলে এখানে গরম মশলাটা দিতে পারো, না আমি কিন্তু এখানে গরম মশলাটা কিন্তু স্কিপ করেছি। তো দেখো আমার রেডি, আমার রেসিপি একদম রেডি হয়ে গেল। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে চলো তোমাদেরকে দেখাই যে আমার রেসিপিটা কীরকম হচ্ছিল।
তো আমার ডিম থেকে গ্রেভি একটু বেশিই হয়ে গেছে। অ্যাকচুয়ালি গ্রেভিটা খেতে আমার ভীষণই ভালো লাগে, আর ডিম তো আমার ভীষণই ফেভারিট। তো চলো বন্ধুরা, তো এই হলো ডিমের ভাপা একদম রেডি। গরম গরম ভাত আর ডিমের সাথে, সরি, রুটির সাথে একদম পারফেক্ট জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।